আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা করব। তো ব্যঞ্জন ধ্বনি প্রকাশের জন্য যেসব বর্ণ ব্যবহার করা হয় সেগুলোকে মূলত ব্যঞ্জন বর্ণ বলে। তো বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণগুলো লেখার সময় কয়েকভাবে লেখা হয়, তখন এগুলোকে বিভিন্ন নামে উল্লেখ করা হয়। যেমন ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ। তো ব্যঞ্জন বর্ণ যখন স্বাধীনভাবে ব্যবহৃত হয়, পূর্ণরূপে ব্যবহৃত হয়, তখন ব্যঞ্জনরূপ শব্দের শুরুতে, মাঝে, শেষে তিন অবস্থাতে থাকতে পারে। যেমন শব্দের শুরুতে ক, ল, ম, কলম, খাতা, গগন, ঘর। শব্দের মাঝে দেখো গ, গ, এই যে বর্গীয় জ, তো মাঝে হতে পারে, শেষে হতে পারে অবশ্যই। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা জানি কি বলে? ফলা বলে। সংক্ষিপ্ত ব্যঞ্জন বর্ণের এই সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। তো এই যে ব্যঞ্জনটি যুক্ত হয় তার নাম অনুসারে ফলার নামকরণ করা হয়। যেমন ম এর জ ফলা, ম জ ফলা, ম এর র ফলা, ম র ফলা, ম এর ল ফলা, ম ল ফলা, ম এ ব ফলা, ম ব ফলা। এইভাবে কিন্তু আমরা এগুলো পড়ি। আচ্ছা, ফলার রূপ এইরকম। জ ফলা যদি আমরা পড়ি এটা ব্যাং হবে, ধান্য, সহ্য, ব ফলা শ্বাস, বিল্ল, অশ্ব। এগুলো তোমরা পড়তে পারো আশা করি। যুক্ত ব্যঞ্জন বর্ণ বিশ্লেষণ করবো এবার। দুই বা তার চেয়ে বেশি ব্যঞ্জন ধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি যদি না থাকে তাহলে ব্যঞ্জন ধ্বনি দুটি একত্রে লেখা হয়। যেমন ব যোগ অ যোগ ক যোগ ত যোগ আ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এই জিনিসগুলো তোমরা পড়ে ফেলবে। এবার যুক্ত ব্যঞ্জন বর্ণ বিশ্লেষণ, দুই বা তার চেয়ে বেশি ব্যঞ্জন ধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে ব্যঞ্জন ধ্বনি দুটি একত্রে লেখা হয়। আচ্ছা, তো যেমন ব যোগ অ যোগ ক যোগ ত যোগ আ, বক্তা। এখানে যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি যে ক এবং ত এটার মাঝে কিন্তু কোনো স্বরবর্ণ নাই। তো এখন এই যে ক আর ত কিন্তু এই জন্য যুক্ত হয়ে গেছে, দেখছো? আচ্ছা, তো এটা এখানে বলছে তো দ্বিতীয় বর্ণ ক এবং ত এর মূল রূপ পরিবর্তিত হয়ে কিন্তু এটা হয়েছে। তো যুক্ত ব্যঞ্জন কয়েক ধরনের হইতে পারে। দ্বিত্ব ব্যঞ্জন, সাধারণ যুক্ত ব্যঞ্জন। তো দ্বিত্ব ব্যঞ্জন কি? একই ব্যঞ্জন পরপর যদি দুইবার ব্যবহৃত হয় তাহলে দ্বিত্ব ব্যঞ্জন বলে। যেমন চ চ উচ্চ, দন্তন্য দন্তন বিপন্ন, সজ্জন, সম্মান। আচ্ছা, এবার আসো সাধারণত যুক্ত ব্যঞ্জন। ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকে সাধারণত যুক্ত ব্যঞ্জন বলে। তাহলে ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকে সাধারণত কি বলে? যুক্ত ব্যঞ্জন বলে। যেমন কি ক আর মূর্ধন্য স যুক্ত হয়ে কি লক্ষ্য। ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকেই যুক্ত ব্যঞ্জন বলা হয়। অর্থাৎ একই রকম যদি না হয়, যেমন ক ক, ঠিক আছে, বৃক্ষ, তো এখানে কি একই রকম না, দুইটা দুই ধরনের, তাহলে এটাকে বলা হবে সাধারণ যুক্ত ব্যঞ্জন। এটা হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন কখন? যখন দুইটা হবে একসাথে। আচ্ছা, এবার দুটি ব্যঞ্জনের সংযোগ, যেমন ক এবং ত, হ্যাঁ, তাহলে কি হলো এটা কি? এটা দিয়ে আমরা যদি রক্ত লিখি, দ দতে বৃদ্ধ লিখি, তো তিনটি ব্যঞ্জনেও একসাথে যুক্ত হইতে পারে। যেমন উজ্জ্বলের মধ্যে এখানে তিনটা আছে, বর্গীয় জ, বর্গীয় জ এবং ব। চারটি ব্যঞ্জনের সংযোগ হইতে পারে, স্বাতন্ত্র।
শিক্ষার্থী বন্ধুরা, তো চেনা বা শনাক্তকরণের সুবিধা এবং অসুবিধার দিক থেকে যুক্ত ব্যঞ্জনগুলো দুই ধরনের হয়ে থাকে, স্বচ্ছযুক্ত ব্যঞ্জন এবং অস্বচ্ছযুক্ত ব্যঞ্জন। যেসব যুক্ত ব্যঞ্জনের মধ্যকার প্রতিটি বর্ণের রূপ স্পষ্ট সেগুলোকে বলা হয় স্বচ্ছযুক্ত ব্যঞ্জন। যেমন উ এবং খ, দন্তস এবং ত, ম এবং প, তালব্য সঞ্চয়। এখন এইখানে সবগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না? এগুলো স্বচ্ছ ব্যঞ্জন। আবার যদি আমরা দেখি যে যেসব যুক্ত ব্যঞ্জন মধ্যকার সবকটি বা কোনো বর্ণের রূপ স্পষ্ট নয় সেগুলোকে অস্বচ্ছ ব্যঞ্জন বলা হয়ে থাকে। তো যেমন ক রফলা, এখানে আসলে এটা কি ক না কি বোঝাই যাচ্ছে না। তার উপর এটা আবার তর মতো লাগতেছে, তাহলে দেখতেছে এও বলা যায় আবার ক বলা যায়, কিন্তু আসলে এটা কিন্তু ক আর র, তাহলে বোঝা যায় না। তাহলে যেমন এখানে এখানে কি বোঝা যায় যে ক আর মূর্ধন্য স আছে? বোঝা যায় না, তাহলে অস্বচ্ছ ব্যঞ্জন। তাহলে এগুলো একটু কঠিন, এগুলো একটু ভালো করে দেখে নিবে। এটাতে হ আর মূর্ধন্য আছে, এগুলো শিখে নিবে। আচ্ছা, এবার যুক্ত ব্যঞ্জন বর্ণ বিশ্লেষণ। তখন যুক্ত ব্যঞ্জন বর্ণগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে যুক্ত ব্যঞ্জন বর্ণ বিশ্লেষণ, এই মানে যুক্ত ব্যঞ্জনগুলোকে বিশ্লেষণ করাটাই মূলত যুক্ত বর্ণ, যুক্ত ব্যঞ্জন বর্ণ বিশ্লেষণ। তো যুক্ত ব্যঞ্জন বর্ণগুলো বিশ্লেষণ করলে যে রূপ পাওয়া যায় তাই নিচে আমাদের দেখা হলো। তাহলে এটি একটা যুক্ত বর্ণ, এটাতে কি কি আছে ভেঙে লিখতে হবে। এগুলোই পরীক্ষা আসবে তোমাদের, যে বলবে যে এটাতে যে কোন কোন বর্ণ আছে, তাহলে ক যুক্ত, ক রফলা, তাহলে এখানে এটাতে কি আছে। তাহলে এই জিনিসগুলো তোমাদের শিখার পালা, তোমাদেরকে শিখতে হবে, বোঝানোর পর্ব এখানে নাই আসলে। এগুলো সবগুলো তোমাদের পড়া থাকবে, তোমরা শিখবে, শিখার পরে কমেন্টে জানাবে তোমরা শিখেছো কিনা এবং কে কোথা থেকে দেখছো এগুলো কমেন্টে জানাবে প্রিয় শিক্ষার্থীরা। তো আমরা পরবর্তী যে লেকচারটা দিব সেটা হচ্ছে সন্ধির উপরে, ধ্বনি পরিবর্তন সন্ধি। তো সেই লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।